মরণাপন্ন হয়ে বালির চরে পড়ে আছে ভোরের আওয়াজ অনেক কি যায় না মুরুবীরা বলে ভোরের হাওয়া মানে নূরের হাওয়া ভোরের সময় যারা উঠতে পারে ভোরের হাওয়া যারা গায়ে লাগায় ওদের ব্যাধি হবে না সুস্থ থাকবে নূরের হাওয়া যে জালটা ঘাড়ে করে নদী পানে যায় নদী চড়ে কে কাঁদছে ও মা শুনতে পায়

লোটাই করে একটু পানি এনে ওই যে লোক সুলেমান বের মুখে দিলেন পায়েটা বিসমিল্লা বলে বকুল বললেন যেমনি পায়েটা পেটে গেল একটু ক্ষমতা বৃদ্ধি পেয়েছে তখন পানিটা পেটে গেলো গেছে তখন ক্ষমতাটা একটু বেড়েছে বাহ্ পানি খেলে একটু ক্ষমতা বেড়ে যায় না বাহ শ্রী জিজ্ঞেস করছি যে লোক বাবু হ্যাঁ তুমি কি করেছো তোমাকে এত মার মেরে এই বালি চড়ে ফেলে দিয়েছে বাবুরা বিহা কী করো না সোনামনিরা বিহা করো না এবারে দেখেন কী বা কর্ম করে

সোনামণিরা চুপ করো আচ্ছা কোরআন করে কথা বলা হবে সোনার নম্বর কোরআনটা করে দেখবে সোনার নম্বর এই বইটা আছে কোরআন শরীফের কলাইটা আমি বাংলায় বলছি হয়তো সমাজে জানাই বলে বল তোমার কি নাম একটু বলো তো আমার যারা গান শুনছেন তারা ঠিক আছেন নিচের জায়গাতে বলেছিল আমি সুলেমান তোর মনে না সুলেমান তা নিজের জায়গাতে বলেছিল আমি অরিজিনাল ওইটা নকল কই মেরেছ মা মানে না মেরে তুমি অরিজিনাল তুমি সুলেমান মেরে ইতিমধ্যে করে দিয়েছে এখন এই রোগটা জিজ্ঞাসা করছে তোমার কি নাম আল্লাহ নবীরা তুমি তো বলতে পারবে না না উত্তর তো লাগবে আল্লাহর নবীরা মিথ্যে বলতে পারবে না সঠিক কথার উত্তর লাগবে বলে হুজুর আমাকে এখন জিজ্ঞাসা করেন না বলতে পারি না এখন জিজ্ঞাসা করছেন না বলতে পারি না এর নাম কুরআন মিথ্যা করা চলবে না ভয়ে বললেন যে আমার নাম সেলমান

বলে স্বামী কি হয়েছে লাগে নিয়ে শুতো দেখছে অসুস্থ মানুষ একটা গোলাপ ফুলের মতো চেহারা কেন সে যে আল্লাহ নবী আবার নবীর বেটা নবী বাপ নবী বেটা নবী

বলে বাবু আমার ছেলে ছেলে নাই তোমাকে আমি কুড়িয়ে পেয়েছি বাবা আগে তুমি সুস্থ হ যদি লাগে সুস্থ আমার ঘরে থাকো যা যা দরকার আমি দেবো আমার কোনো অসুবিধা হবে না সুস্থ হওয়ার পর তোমার মন চাইলে তুমি থাকবে তুমি যেখানকার ছেলে জানে চলে যেতে পারো মায়েরা জেলে তো বললে যে তোমার যদিন মন চায় থাকো সারা জনও থাকতে পারো অসুবিধা নাই আর যদি না থাকো তোমার যেখানে ঠিকানা তুমি চলে যাবে আছে বা কিছু রাস্তার ভিকারি এখন ছেলে আমার রাস্তার ভিকারি আমি ধরতে গেলাম তুমি ছেলের মতো পালন কর বিশ বিশ মা বেটার মতো সম্পর্ক করে ছেলের মতো যিনি আল্লাহ নবী সালাইমান মায়ের মতো করে স্নেহ করে

বাবু বলুন আমার ঘরে থাকবে না তুমি তোমার ঠিকানায় চলে যাবে আল্লা বসে খাবে না বসে খাওয়া আল্লাহ পছন্দ করে না বেতলীদের জন্য সবা সবার জন্য বসে খাওয়া আল্লাহ পছন্দ করে না আল্লাহর নবী হ্যাঁ রজ হ্যাঁ আমি কোথাও যাব না আপনার ভাইটা আমি থাকবো কিন্তু আমাকে কাজ দেন কাজ করব খাবো সুলেমানকে এনেই চেন না শোলেমান তো জানি আলাদা নবী

মনিশ মনিম মনিম মনিশ টুপি পায়ে জুতা মাথায় উঠলো থেকে তো বুঝো টুপি পায়ে চলে এলো জুতা মাথায় চাপলো মা বাবা না করছো এত নিয়মত কাঁধতেছে লোক পাতে নিলে না কি করবো আমার করার কিছু নাই আজ থেকে দশ বছর আগে বাথরুম ছিল ছিল কি আজ থেকে দশ বছর আগে বাড়িতে শৌচালয় ছিল মেয়েরা মাঠে পায়খানা করতো না কি করবে ঠিক মাঠে ঘাটে মেয়েরা পায়খানা করতো না একবার পায়খানা করতে গিয়ে কুড়ি বাড়ি ছিল

আমি গরিব ছিলাম আজকে আমি চার বাড়ি করেছি আমি ভিকারি ছিলাম আজ আমি দুটো মোটর বাইক কিনেছি সবচেয়ে পেছনটা ভুলে গেলে হবে হবে না আমি তো মুনি মনে ছিলাম আমি তো মদ বুয়েছি আমি তো মুজুরি খেটেছি আজকে কি করে ভুলে গেলাম আমার মা আসামছে আমাকে খাইয়েছে

বাচ্চা ছেলে বাচ্চা যে লয়ে মাছের ঝুরি বইছে আসে আটটা পানি সুলামনের মাতা দিয়ে গড়ি গড়ি পাড়ে নামছে চিন্তা করো আল্লাহ কি না পারে আজ একটা বাচ্চা শাহেনশাহ আল্লাহর پیغمبر তার মাথায় মাছের ঝুরি চাপিয়ে দিয়েছে তুমি কি পাচ্ছে করতে না বাচ্চা ছেলে ঝুরি বইতে লাগে বেটি

কাঁদতে কাঁদতে চল্ল মাগো মনে মনে কাঁদছে অন্তরে অন্তরে কাঁদছে লজ্জায় কাঁদতে পারছে না গো আমি তোমার নবী ছিলাম তোমার কাছে কি দোষ করলাম যে তোমাকে মুখে করতে হলো ও প্রভু আমায় ক্ষমা করো চাই

কিন্তু আজকে একটা অলৌকিক ঘটনা রকম ওই ছেলেটা নিয়ে মাছ ধরতে গেলাম গেলাম ওই কুড়ি বড় ছেলেটা হ্যাঁ ও আমাদের জালে হাত দিয়েছে মাত্র মাছ বেশি পেলাম আজকে দিয়েছে কোন রাখাল না কোন বাগাল না কোন লম্পট আল্লাহর নবী আহ আল্লাহর নবী তাকে চেনা তো কি আমার আব্বা জান মোহাম্মদ কাতে গিয়েছিল যে তাইমা ওই নাম হালিমা নয় হ্যাঁ হালিমা যে গাধায় চড়ে গিয়েছিল ওই গাদাটা হাঁটতে পারতো পারতো না তখন মোহাম্মদকে নিয়ে হালিমা গাধায় চাপলো

ব্যবসায় যদি লাভ হয় বড় কত দিন মায়েরা ব্যবসায় যদি বেশি বেশি লাভ হয় বড় লক্ষ কত দিন কোনদিন পঁয়ত্রিশ কেজি কোনদিন চল্লিশ কেজি কোন দিন পঞ্চাশ কেজি কোন দিন এক বস্তা কোনদিন দু মন কোনদিন চার মন বেড়েই চলবে মাছ বেড়িয়ে চলবে কারণ আল্লা <laughs> সামান

आरती करिबे दुआ ओया मरम पदमई दुआ करो आरती करिबे दुआ ओया मरम पदमई देखो है এরা দিয়েছে কুড়ি টাকা আচ্ছা এরা দিয়েছে পঞ্চাশ টাকা আমার মনে হয় এরা খুব বড়লোক রসভোদা রেম দেখিব এরা বড় ল এখানে পয়সায় বসে যাচ্ছে তাই না ঠিক ঠিক

বলছি হ্যাঁ এখন বসে আছেন যেসব মুরগিরা বসে আছেন একটু জানলে বলা যারা আল্লাহ মুসা নবীকে একটা লাঠি দান করে নাই আল্লাহ মুসা পেগম্বর একটা লাঠি দেয় নাই ওই লাঠিটা মাটিতে শুয়ে দিলে কি হতো অজগর সাপ সকাল ধন্যবাদ বল ওই লাঠিটা মুসা নবী ওই লাঠি করে নীল নদে বেরিয়ে দিয়েছিল রাস্তা হয়ে গেল

আমার মা জনেরা এমন এলেন নাই যে তো আয় আল্লাহ আমাদেরকে শেখায় না শুনলেন না বেশ এই বাজিয়া এখন তো ওখানে গান শোনেন তারপর বইটা বিশেষ করবো আধ ঘন্টার মতো বইটা এর পাখে দুটো গান শোনেন গান